রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এই মুহূর্তে ব্রিফিং চলছে আমরা সরাসরি চলে যাব সেখানে নয়শো টাঙ্গাইল আট মোট ভোট কেন্দ্র সংখ্যা একশো বত্রিশ ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো বত্রিশ জনাব আওয়াল মাহমুদ বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার পার্টি কোদার প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচশো দশ ভোট আহমেদ আজম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল দানিশ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ হাজার সতেরো ভোট জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আমজনতার দল প্রজাপতি প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো তিরিশ ভোট জনাব মোহাম্মদ নাজমুল হাসান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচশো পঁয়ষট্টি ভোট জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম খান বাংলাদেশ জামায়াত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন পঞ্চান্ন হাজার সাতশো নয় ভোট জনাব সালাউদ্দিন আলমগীর স্বতন্ত্র প্রার্থী হরিণ প্রতীকে পেয়েছেন সাতাত্তর হাজার একশো তিরিশ ভোট ওটোয়াখালী এক মোট কেন্দ্র সংখ্যা একশো চৌষট্টি ফলাফলপ্রাপ্ত কেন্দ্র সংখ্যা একশো চৌষট্টি জনাব আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ প্রাপ্ত ভোট এক লক্ষ বান্ন হাজার সাতাশি জনাব আব্দুল মান্নান হাওলাদার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক এক হাজার পঞ্চান্ন জনাব গৌতম চন্দ্রশীল বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীক নিয়ে পেয়েছেন তেরোশো চৌত্রিশ ভোট মোহাম্মদ আব্দুল ওহাত আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে পেয়েছেন ছেচল্লিশ হাজার তিনশো দশ ভোট জনাব মোহাম্মদ ফিরোজ আলম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা নিয়ে পেয়েছেন আটান্ন হাজার একশো একষট্টি ভোট জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম গণ অধিকার পরিষদ ত্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো সাতচল্লিশ ভোট পটুয়াখালি দুই মোট ভোটকেন্দ্রের সংখ্যা একশো ষোলো ফলাফলপ্রাপ্ত ভোটকেন্দ্রের সংখ্যা একশো ষোলো জনাব মালেক হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা পেয়েছেন চোদ্দ হাজার চারশো আঠারো ভোট জনাব মোহাম্মদ রুগুল আমিন আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে পেয়েছেন চারশো দশ ভোট জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ সাতশো পঞ্চাশ ভোট জনাব মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল শীষ প্রতীক নিয়ে পেয়েছেন বাহাত্তর হাজার ছয়শো ছিয়াত্তর ভোট জনাব মোহাম্মদ হাবিবুর রহমান গণ অধিকার পরিষদ ত্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো তিপ্পান্ন ভোট পটুয়াখালী তিন মোট ভোটকেন্দ্র একশো পঁচিশ ফলাফলপ্রাপ্ত ভোটকেন্দ্র সংখ্যা একশো পঁচিশ জনাব এস এম ফজলুল হক স্বতন্ত্র প্রার্থী জাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন নয়শো আটাত্তর ভোট জনাব মোহাম্মদ শাহ বাংলাদেশ জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ষোলো হাজার দুইশো পঞ্চান্ন ভোট জনাব মোহাম্মদ আবু বকার সিদ্দিকী ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন আটত্রিশ হাজার একশো অষ্টাশি ভোট জনাব মোহাম্মদ নুরুল হক গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন সাতানব্বই হাজার তিনশো তেইশ ভোট জনাব মোহাম্মদ হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন একাশি হাজার তিনশো একষট্টি ভোট পটোয়াখালী চার মোট ভোটকেন্দ্র একশো বারো ফলাফলপ্রাপ্ত ভোটকেন্দ্র একশো বারো জনাব এবিএ মোশারফ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানেশিস প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার তেরো ভোট ডাক্তার জহির উদ্দিন আহমেদ আহমেদ খেলাফত মজলিস দেওয়ালগড়ি প্রতীক নিয়ে পেয়েছেন চোদ্দ হাজার নয়শো পঁচাশি মোস্তাফিজুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে পেয়েছেন সত্তর হাজার একশো সাতাইশ ভোট জনাব মোহাম্মদ রবিউল হাসান গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো দুই ভোট বাঁকুড়ায় এক মোট কেন্দ্র একশো সাতান্ন ফলাফলপ্রাপ্ত কেন্দ্র একশো সাতান্ন জনাব আব্দুল মতিন বাংলাদেশ জামাতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন উননব্বই হাজার ছয়শো একান্ন একানব্বই ভোট নব্বই হাজার ছয়শো একানব্বই ভোট জনাব কাজী রেজাউল হোসেন বাংলাদেশ কংগ্রেস দাফ প্রতীক নিয়ে পেয়েছেন আটশো একুশ ভোট জনাব মোহাম্মদ ফলিলুর রহমান গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো তিরানব্বই ভোট জনাব মোহাম্মদ জাকির হোসেন মোল্লা জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন সতেরোশো সাতষট্টি ভোট জনাব মোহাম্মদ নাজিরুল ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত নিয়ে পেয়েছেন হাত পাখা প্রতীকে পেয়েছেন তেরো হাজার চারশো চোদ্দ ভোট জনাব মোহাম্মদ মনোহর হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ পঁচাশি হাজার তিনশো আটত্রিশ ভোট জনাব শম্পা বসু বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বই প্রতীক নিয়ে পেয়েছেন বারোশো সাইত্রিশ ভোট মাগুরা দুই মোট ভোটকেন্দ্র একশো ছেচল্লিশ ফলাফলপ্রাপ্ত ভোটকেন্দ্র একশো ছেচল্লিশ জনাব নিতায় রায় চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ প্রাপ্ত ভোট এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই জনাব মশিয়া রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন দুই হাজার নয়শো সাতচল্লিশ ভোট জনাব মোস্তফা কামাল ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত প্রতীক নিয়ে পেয়েছেন ষোলো হাজার দুইশো তেইশ ভোট জনাব মোহাম্মদ মুস্তার শেদ বিল্লা বাংলাদেশ জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ সতেরো হাজার আঠারো ভোট চাঁদপুর এক মোট কেন্দ্র একশো একাত্তর ফলাফল প্রাপ্ত কেন্দ্র সরি মাফ করবেন মোট কেন্দ্র একশো এগারো ফলাফল প্রাপ্ত কেন্দ্রের সংখ্যা একশো এগারো জনাব আহম এসানুল হক মিলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধান প্রাপ্ত ভোট এক লক্ষ তেত্রিশ হাজার বত্রিশ ভোট জনাব আবু নসর মোহাম্মদ মকবুল আহমদ বাংলাদেশ জামাত ইসলামী প্রতীক দাড়িপাল্লা প্রাপ্ত ভোট সত্তর হাজার তিনশো আটষট্টি আজাদ হোসেন গণপ্রাণ প্রতীক উদীয়মান সূর্য প্রাপ্ত ভোট তিনশো উনত্রিশ জনাব মোহাম্মদ নাসির বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন চার হাজার তিনশো একাত্তর ভোট জনাব মোহাম্মদ এনায়েত হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে পেয়েছেন দুইশো সতেরো ভোট জনাব হাবিব খান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন ছয়শো বাহান্ন ভোট চাঁদপুর দুই মোট কেন্দ্র একশো ছাপ্পান্ন প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছাপ্পান্ন জনাব নাসিমা নাজদিন সরকার বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো তিরাশি ভোট মানসুর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন বারো হাজার তিনশো ভোট জনাব মোহাম্মদ এনামুল হক নাগরিক ঐক্য কেটলি প্রতীকে পেয়েছেন একশো তেতাল্লিশ ভোট জনাব মোহাম্মদ ইমরান হোসেন মিয়া জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন তেরোশো আঠাশ ভোট জনাব মোহাম্মদ গুলাস হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো পনেরো ভোট জনাব মোহাম্মদ জালালউদ্দিন উদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ প্রাপ্ত ভোট এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো ছয় জনাব মোহাম্মদ ফয়জন্য বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীকে পেয়েছেন পাঁচশো নয় ভোট জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি সাতা প্রতীক নিয়ে পেয়েছেন সাতান্ন হাজার চারশো তিয়াত্তর ভোট চাঁদপুর তিন মোট ভোট কেন্দ্র একশো ছেষট্টি ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো ছেষট্টি জনাব এ এইচ এম আহসানুল্লাহ বাংলাদেশ ইসলাম ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন দুই হাজার দুইশো চুয়াত্তর ভোট জনাব মোহাম্মদ জয়নাল আফদ্দিন শেখ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীক নিয়ে পেয়েছেন চোদ্দ হাজার একশো একাশি ভোট জনাব মোহাম্মদ জাকির হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন একশো বত্রিশ ভোট জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন ছয়শো ছিয়াত্তর ভোট মোহাম্মদ শাহজাহান মিয়া বাংলাদেশ জামাতি ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লক্ষ আটশো পঁয়ষট্টি ভোট জনাব শেখ ফরিদ আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো চার ভোট জনাব সেলিম আকবর গণফরাম উদীয়মন সূর্য পেয়েছেন তিনশো ভোট আমি চাঁদপুর তিন আসনের ফলাফল পুনরায় ঘোষণা করছি মোট ভোট কেন্দ্র একশো ছেষট্টি ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো ছেষট্টি আহসানুল্লাহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি দুই হাজার দুশো চুয়াত্তর ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ জনাল আব্দিন শেখ ইসলামী আনন্দ আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে চোদ্দ হাজার একশো একাশি ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন গণ অধিকার পরিষদ এক প্রতীক নিয়ে পেয়েছেন একশো বত্রিশ ভোট জনাবদ জাহাঙ্গীর হোসেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাছ প্রতীক নিয়ে পেয়েছেন ছয়শ ছিয়াত্তর ভোট জনাব মোহাম্মদ জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ আটশো পঁয়ষট্টি জনাব শেখ ফরিদ আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো চার ভোট জনাব সেলিম আকবর উদীয়মান সূর্য নিয়ে পেয়েছেন তিনশো সাত ভোট চাঁদপুর চার মোট ভোটকেন্দ্র একশো উনিশ ফলাফলপ্রাপ্ত ভোটকেন্দ্রের সংখ্যা একশো উনিশ জনাব জাকির হুসাইন স্বতন্ত্র প্রার্থী ঘুড়ি প্রতীক নিয়ে পেয়েছেন একশো চুরাশি ভোট জনাব মকবল হুসাইন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার দুইশো একষট্টি ভোট জনাব মাহমুদ আলম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো সাতাত্তর ভোট জনাব মোহাম্মদ আব্দুল হান্নান স্বতন্ত্র চিংড়ি প্রতীক নিয়ে পেয়েছেন চুহাত্তর হাজার একশো পঁচাত্তর জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচশো নয় ভোট জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মিয়াজি বাংলাদেশ জামাত ইসলামী দাড়িপাল্লা নিয়ে দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ছেষট্টি হাজার ছয়শো বিরানব্বই ভোট জনাব মোহাম্মদ মুনির চৌধুরী গণপ্রাম উদীয়মান সূর্য প্রতীক নিয়ে পেয়েছেন দুশো চল্লিশ ভোট জনাব মোহাম্মদ হারুন রশিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন উনসত্তর হাজার একশো ভোট